বিশ্ব মৎস্য দিবস পালিত হলেও উপকূল অঞ্চলের মৎস্যজীবীদের জীবনে তেমন কোনো পরিবর্তন আসেনি বলে অভিযোগ। দিঘা থেকে শংকরপুর, মান্দারমনি থেকে তাজপুর, পেটুয়াঘাট, জলধা সহ বিভিন্ন উপকূলবর্তী এলাকার মৎস্যজীবীরা এখনও ন্যায্য সুবিধা এবং সরকারি সহায়তার জন্য অপেক্ষায়। সিএফসিএস-এর চেয়ারম্যান অনিল বড়াই বলেন, “সমুদ্র আমাদের রোজগার। ঝড়-জোয়ার মাথায় নিয়ে আমরা মাছ ধরি। কিন্তু তার বদলে আমরা কী পাচ্ছি? দিবস পালিত হচ্ছে, বক্তৃতা হচ্ছে, কিন্তু বাস্তবে সুবিধা মিলছে না।” একই সুর রাজ্য মৎস্যজীবী সংগঠনের কর্তা লক্ষ্মীনারায়ণ জানার কথাতেও। তাঁর অভিযোগ, “রাজ্যের নানা প্রকল্প কাগজে আছে, বাস্তবে অনেকেই পাচ্ছেন না বীমা, আর্থিক সহায়তা কিংবা নৌকা সারাইয়ের অনুদান। ডিজিটাল ট্র্যাকিং সিস্টেম, যা সমুদ্রে ঝুঁকির সময়ে জীবন বাঁচাতে পারে, তা এখনও অনেক নৌকায় বসানো হয়নি। স্থানীয় মৎস্যজীবীদের কথায়, ডিজেল সহ নানা খরচ বাড়লেও বাজার দাম ততটা না বাড়ায় লাভ কমছে। উপরন্তু আবহাওয়ার অনিশ্চয়তা ও গভীর সমুদ্রে মৌসুমি নিষেধাজ্ঞা তাদের পরিস্থিতিকে আরও সংকটজনক করেছে। মৎস্য দিবসের আলোচনায় সাফল্যের পরিসংখ্যান শোনা গেলেও ওই এলাকার হাজার হাজার মৎস্যজীবীর দাবি, জীবন ও জীবিকার নিরাপত্তা নিয়ে সঠিক নীতিমালা প্রয়োজন। মান্দারমনি থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
ছিল, মানে যেটা কোচাল বলে, ইলিশ ধরা জাল। সে বছর সেই মামার কাছে থেকে মোটামুটি, আজকে নয়, অনেক দিনের কথা বলছি, 14 বছর বয়সে আমার, এখন আমার 76 কভার হয়ে গেল। তবে 1700 করে ভাগ পেয়েছিলাম। এই চত্বরে কেউ এত পয়সা পায়নি।
অনিলদা, ডিঙি নৌকো যেটা আপনাদের, সেই ডিঙি নৌকো, ইঞ্জিন রিক্সা নৌকো ঠিক অনেকটা চলার পক্ষে মাছ ধরার ক্ষেত্রে সমস্যা হচ্ছে মনে হয়।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমরা তো হাত দাঁড়ে মানে দাঁড় বেয়ে বেয়ে যেতাম, হ্যাঁ, কিন্তু ছেলেরা এখন আর দাঁড় বাইতে চায় না, শৌখিন যোগ তো, তার জন্যে আমি একটা চাইনা মেশিন বসিয়ে দিয়েছি। হ্যাঁ, 500 করে তেল যায়।
অনিলদা, সমুদ্রে যেটা বড় বড় ট্রলার চলে আসছে, তার ফলে কি আপনাদের মৎস্য শিকার করতে?
হ্যাঁ, আমাদের খুব ক্ষতি হচ্ছে, এত ক্ষতি হচ্ছে, আমার দু কটালে দুটো জাল কেটে গেল।
কখন কে কেটেছে বুঝতে পারা যায়নি, রাত্রির ব্যাপার। তবে দুটো জাল কেটে গেল। ওরা কিন্তু এই কিনারে এসে হোল্ড করছে, মাছটা বেশি পাওয়া যায় চিংড়ি টিংড়ি, তার জন্য এইখানে কাছাকাছি হোল্ড করে দিল। যা 10-20 কিলো 50 কিলো পেয়ে গেল, ব্যাস তাদের হয়ে গেল। কিন্তু ক্ষতিটা হচ্ছে আমাদের। আমরা তো কোনো জায়গায় যেতে পারি না, একটা জায়গায় থাকি আমরা। এই জায়গার উপরে আমরা একটা জায়গায় থাকি, আমাদের খুঁটি মারা ব্যবসা।
অনিলদা, আগের
বহু সমস্যা হতে পারে, বহু দাবি হতে পারে, কিন্তু রাজ্য সরকারেরও তো একটা সীমিত ক্ষমতা আছে। আমরা হাজার হাজার দাবি করলে তো হবে না। আমরা প্রধান দাবিটা রেখেছি বন দপ্তরের অত্যাচারটা বন্ধ করার জন্য। সুন্দরবন থেকে দিঘা পর্যন্ত উপকূল এলাকায় বনভূমি প্রচুর আছে, কিন্তু আজকে বংশানুক্রমিকভাবে শত শত বছর ধরে যে সমস্ত উপকূল এলাকায় মৎস্যজীবীরা মাছ চাষ করে, মাছ সংগ্রহ করে, মাছ উত্তোলন করে, নৌকা জাল রাখে, নৌকা জাল রিপেয়ারিং করে এবং যে সব নদী খাড়িতে নৌকা যায় মাছ ধরার জন্য, এইগুলো থেকে বন দপ্তরের অত্যাচার যাতে আমরা রেহাই পাই, এটা একটা দাবি করেছি। দ্বিতীয় দাবি করেছি, আজকে 100 বছর আগে থেকে নজরুল ইসলাম থেকে, রবীন্দ্রনাথ থেকে, বিবেকানন্দ থেকে সবাই ভেবেছিলেন, বুঝেছিলেন যে সমবায় ছাড়া মানুষের বাঁচার উপায় নেই। সমবায় সারা বিশ্বে, সারা ভারতবর্ষে সবটাই চলছে, কিন্তু কথা হচ্ছে সমবায়ের।